এক লক্ষ তিরিশ হাজারের বেশি ভোটে জয়লাভ, কি বলবো?
হ্যাঁ হ্যাঁ, এটা আমাদের এক্সপেক্টেড ছিল এক লক্ষ কুড়ি, তার থেকেও বাড়তি আরও দশ হাজার। সিতাইয়ের মানুষের প্রতি কৃতজ্ঞ এবং কুচবিহার তথা মাদারিহাটের এই জয় উত্তরের জেলাগুলো থেকে এটাই বার্তা, মাননীয় মুখ্যমন্ত্রীর যে উন্নয়ন উত্তরবঙ্গের জেলাগুলোর জন্য তিনি করেছেন এবং দলে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে যে তার সেনাপতিত্বে যে এটা একটা দলের সুশৃঙ্খলতা এটা এসছে, এই উন্নয়ন এবং শৃঙ্খলা এই দুটোই মানুষ আমাদের কাছে এক্সপেক্ট করে, সেটা ঠিকঠাক আমরা করতে পারছি। তার ফলে উত্তরের জেলাগুলোতে আগামী বিধানসভা নির্বাচনে বিজেপি বলে কিছু থাকবে না।
এ জয় সাধারণ মানুষের আশীর্বাদ, সাধারণ মানুষের শুভেচ্ছা, কর্মীদের উৎসাহ উদ্দীপনা এবং সর্বোপরি আমাদের নেত্রীর নেতৃত্বে, রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর নেতৃত্বে যে উন্নয়ন, সেই উন্নয়নের পাশে মানুষের সমর্থন।
জয়ে জয়কার, যদি জয়ের পরে যদি কোনো বিশৃঙ্খলা সৃষ্টি না হয় সেদিকটা কীভাবে দেখছে?
কোথাও কোনো আমরা এখন পরিষ্কারভাবে প্রত্যেকটা কর্মীকে বলেছি এবং বলারও প্রয়োজন হয় না, কারণ এটা তো স্বাভাবিক ঘটনা, এর মধ্যে কোনো রকম উত্তেজনার ব্যাপার নেই। এবং গোলমাল হবে কার সাথে, রাস্তায় তো কেউ নেই যে যার সাথে গোলমাল হবে। আর দ্বিতীয় কথা হচ্ছে, আমাদের তো এই নির্বাচনটা লক্ষ্য না, আমাদের লক্ষ্য হচ্ছে দু হাজার ছাব্বিশ সালে নয় নয় করা। কাজেই এই নির্বাচনে কেন আমরা গোলমাল করতে যাই?
আচ্ছা, মাদারিহাটে দেখা গিয়েছিল একটা সময় চ্যালেঞ্জের মুখোমুখি হতে হয়েছিল, কি বলবেন সেই?
মাদারিহাট আজ পর্যন্ত তৃণমূল কংগ্রেস মানে এই প্রথম জয়ী হলো, ওখানে একটা লড়াই ছিল, কিন্তু ওখানে জয়টা কোনো অংশে সীতায়ের জয়ের চাইতে কম না, কারণ প্রথম জয় তার একটা আলাদা তাৎপর্য আছে। এবং উত্তরবঙ্গ একটা ধারণা ছিল সবার যে উত্তরবঙ্গ বিজেপির শক্ত ঘাঁটি, এখানে তৃণমূল কংগ্রেস দাঁত ফোটাতে পারবে না। কিন্তু এবার বুঝিয়ে দেওয়া হলো যে উত্তরবঙ্গ আর পিছিয়ে নেই, আগামী দিনে উত্তরবঙ্গ থেকেও বিজেপি মুছে যাবে। এবং যারা বিজেপিকে সাথে নিয়ে আলাদা উত্তরবঙ্গ বা আলাদা কুচবিহারের স্বপ্ন দেখে, তারাও বুঝে গেলেন যে ওসব করে যদি কেউ স্বপ্ন দেখে যে এখানে রাজ্যে হবে, আলাদা রাজ্যে হবে, তারা মুখ্যমন্ত্রী হবে, তারা যে মূর্খের স্বর্গে বাস করছেন, এবারে ভোটের ফলাফল তার মধ্যে দিয়ে বুঝিয়ে দিল যে এখানে যদি ওইসব চিন্তা করে তাহলে ফলাফল শুধু খারাপ না, এর চাইতে আরো কঠিন অবস্থা হবে।